আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে আছো তাদের বাংলা বিষয় থেকে দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে বহু নির্বাচনী প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা এই ভিডিওতে দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এখানে তোমাদের বাংলা বই থেকে দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি এই অধ্যায়টি থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলোকে লিখে নিয়েছি। এখানে তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেছেন? এই প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে। এই চারটি অপশন থেকে তোমাদেরকে সঠিক উত্তরটিকে বাছাই করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই প্রশ্নের জন্য প্রথম উত্তরটি হচ্ছে উনিশশো তেত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে নাকি উনিশশো ছত্রিশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে। এরপরে প্রশ্ন হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ কত সালে মৃত্যুবরণ করেছেন? এই প্রশ্নের উত্তরের জন্য প্রথমটি হচ্ছে দুই হাজার এক সালে, দুই হাজার দুই সালে, দুই হাজার তিন সালে নাকি দুই হাজার পাঁচ সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার এক সালে। এরপরে প্রশ্নটি হচ্ছে মাগো ওরা বলে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের উত্তরের জন্য সাতনরিহার, কুলাইকাল স্রোত, দক্ষিণায়নের দিন নাকি পথের পাঁচালী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে সাত নরিহার। এরপরে প্রশ্নটি হচ্ছে মাগো ওরা বলে কবিতাটি কি বিষয়ক কবিতা? এই প্রশ্নের উত্তরের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক, ভাষা আন্দোলন বিষয়ক, স্বাধীনতা বিষয়ক নাকি গণ অভ্যুত্থান বিষয়ক? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ভাষা আন্দোলন বিষয়ক। এরপরে প্রশ্ন হচ্ছে মাগো ওরা বলে কবিতায় মা কি শুকিয়ে রেখেছেন? এই প্রশ্নের উত্তরের জন্য মাছের শুটকি, আচার, ডালের বড়ি নাকি ধান? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ডালের বড়ি। এরপরে প্রশ্ন হচ্ছে খোকার পকেটের চিঠিটা কেমন ছিল? এই প্রশ্নের উত্তরের জন্য ছোট, ভাঁজ করা, ছেঁড়া আর রক্তে ভেজা নাকি ফাঁকা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ছেঁড়া আর রক্তে ভেজা। এরপরের প্রশ্ন হচ্ছে ব্যবচ্ছেদ শব্দটির অর্থ কী? কাটাছেঁড়া, ভাঁজ করা, একত্রিত করা নাকি ছোট করা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে কাটাছেঁড়া। এরপরে প্রশ্ন হচ্ছে ব্যঞ্জনধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? এই প্রশ্নের উত্তরের জন্য এক, দুই, তিন নাকি চার ভাগে ভাগ করা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়। এরপরে প্রশ্ন হচ্ছে ধ্বনি সৃষ্টির উৎস কি? ঠোঁট, দাঁত, কণ্ঠ নাকি ফুসফুস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ধ্বনি সৃষ্টির উৎস হচ্ছে ফুসফুস।
এরপরের প্রশ্ন হচ্ছে, প উচ্চারণ করতে কোন বাক প্রত্যঙ্গ ব্যবহৃত হয়? ঠোঁট, তালু, নাক নাকি কণ্ঠ ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে প উচ্চারণ করতে ঠোঁট এই বাক প্রত্যঙ্গটি ব্যবহৃত হয়। এরপরের প্রশ্ন হচ্ছে, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? দাঁত, ঠোঁট, কণ্ঠ নাকি তালু? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ঠোঁট। এরপরের প্রশ্ন হচ্ছে, ফুসফুস তাড়িত বাতাসের বেগের তারতম্য অনুসারে বাংলা ভাষার ধ্বনি কয় প্রকার? এক, দুই, তিন নাকি চার প্রকার? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে দুই প্রকার। এরপরের প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষার রূপ বৈচিত্র্য বিশ্লেষণ করলে কয়টি রূপ দেখা যায়? একটি, দুটি, তিনটি নাকি চারটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে দুটি রূপ দেখা যায়। এরপরে প্রশ্ন হচ্ছে, লিখিত বাংলা ভাষার কয়টি রীতি? একটি, দুটি, তিনটি নাকি চারটি রীতি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে লিখিত বাংলা ভাষার দুইটি রীতি। এরপরে প্রশ্ন হচ্ছে, অঞ্চল বিশেষে প্রচলিত ভাষাকে কি বলা হয়? প্রমিত ভাষা, সাধু ভাষা, আঞ্চলিক ভাষা নাকি লেখ্য ভাষা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে আঞ্চলিক ভাষা। এরপরে প্রশ্ন হচ্ছে, র ফলাযুক্ত আদ্য অ এর উচ্চারণ কার মতো হয়? এই প্রশ্নের উত্তরের জন্য এ এর মতো, রস্যাউ এর মতো, ও এর মতো, ও এর মতো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ও এর মতো। এরপরে প্রশ্ন হচ্ছে, রাজপুত্র এর প্রমিত উচ্চারণ কি? এখানে তোমাদেরকে চারটি অপশন দেওয়া হয়েছে, সঠিক অপশনটিকে তোমাদেরকে বাছাই করতে হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে ক নাম্বার, রাজপুত্র। এরপরে তোমাদের প্রশ্ন হচ্ছে, বিজ্ঞান এর প্রমিত উচ্চারণ কোনটি? এখানেও তোমাদেরকে এই প্রশ্নের জন্য চারটি অপশন দেওয়া হয়েছে। এই উত্তরগুলোর মধ্যে সঠিক উত্তরটি হচ্ছে গ নাম্বার, বিজ্ঞান। এরপরে প্রশ্ন হচ্ছে, ইয় এর উচ্চারণ কয় রকমের হয়? এক রকম, দুই রকম, তিন রকম নাকি চার রকম? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে তিন রকম। এরপরে প্রশ্ন হচ্ছে, মানুষ কিসের সাহায্যে উচ্চারণ করে? কণ্ঠ, ঠোঁট, ফুসফুস নাকি বাকযন্ত্র? এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে মানুষ বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই বহুনির্বাচনী প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের উপরে কিভাবে প্রস্তুতি নিতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।